আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে যদি ভালো মন্দ জরিপ করা হয় তাহলে খারাপের সংখ্যাটা বাড়বে। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার এলাকায় কত পার্সেন্ট ভালো মানুষ, তো আপনি বলবেন যে খারাপ মানুষের সংখ্যাই বেশি। তো সেক্ষেত্রে যদি মানে খারাপের দিক দিয়ে আপনি বিবেচনা করতে যান, তাহলে সংখ্যার দিকে যদি বিবেচনা করতে যান, তাহলে সংখ্যা দিয়ে কখনো ভালো কিছু অর্জন করা সম্ভব না। যেমন বদরের যুদ্ধে 313 জন সাহাবী ছিল, তারা কতগুলা মানে হাজার হাজার ছিল বিধর্মীর লোকজন, তারপরেও কিন্তু তারা যেতে নাই, কারণ খারাপের সংখ্যা বেশিই থাকবো জীবন ভরে। ঠিক আছে, খারাপের সংখ্যাতে কখনো ভালো বিচার করা যায় না, সংখ্যা দিয়ে কখনো আপনি ভালো বিচার করতে পারবেন না। যেমন একটা দল যদি নির্বাচনে যেতে বেশি ভোট পাইছে, বেশি ই পাইছে, মানে এই তন্ত্রের ক্ষেত্রে আপনার ভালোটা অ্যাকসেপ্ট করতে পারবেন না আপনি, কারণ বেশিরভাগ মানুষই খারাপ। কী কারণে বললাম এটা? কারণ এদেশের মানুষ কখনো ইসলাম পছন্দ করে না, মুখে মুখে শুধু বলে ইসলাম, মানে আল্লাহর সাথে ধোকাবাজি করার জন্য, দেখো আমরা ইসলাম ইসলাম করি, এটা হলো আল্লাহর সাথে ধোকাবাজি করার জন্য। দেখেন মাটির যে পাথরগুলা, সাধারণ পাথরগুলা চুরি করে নিয়ে সাফ করে ফেলাইছে, এই জন্যই তারা ইসলামী কোনো দল আসুক বা কোনো মুসলিম লোক আসুক, কোনো ভালো মানুষ রাজনীতি করুক, এগুলো আসলে তারা চুরি চামারি এগুলা করতে পারবে না। শুধু ওই পাথর নিচে তা না, মানে প্রত্যেকটা লোক অপরাধের সাথে জড়িত। ঠিক আছে, এর আগে মনে করেন যে আওয়ামী লীগ সরকারের আমলে যখন একটা জিনিসের দাম বাড়ছিল, পেঁয়াজ সম্ভবত অনেক দাম বাড়ছিল, তখন রাষ্ট্রপতি বলছিল যে আপনারা পেঁয়াজ খাওয়া বন্ধ করে দেন, অটোমেটিক দাম কমে যাব। উনি কিন্তু এই কথাটা ঠিক বলছিল যে আপনারা জনগণ কিন্তু আসলে মূল মানে খারাপ লোক। যদি ওই সময় সবাই পেঁয়াজ খাওয়া বন্ধ করে দেয়, পেঁয়াজ পয়সা যাবো, 10 টাকা কেজি পেঁয়াজ বেচতে বাধ্য হবো দোকানদাররা। কিন্তু মানুষ কী করে, যখনই শুনে যে দাম বাড়ছে ওই জিনিসটা আরো বেশি কেনে। ঠিক আছে, তো আমরা জনগণ যদি ঠিক থাকি, মানুষ যদি ঠিক থাকে, চুরি চামারি অটোমেটিক বন্ধ হবো। সাপোজ একটা মোবাইল, আপনি মনে করেন যে একটা মোবাইল আপনি চুরি করছে, একটা চোরে চুরি করছে, একজনে চোরে চুরি করতে পারে, আর কাম হলো চুরি করা। আপনি যদি না কেনেন, ও চোরটা বেচবো কার কাছে নিয়ে? আমি যদি এই মোবাইলটা যদি কেউ না কিনি আমরা বাংলাদেশে, ওই চোরকে চুরি করে লাভ আছে? মোবাইল বেচতে পারবো কারো কাছে? পারবো না। পাথরগুলো সব চুরি করে নিয়ে গেছেন, পাথর যদি কেউ না কেনে বাংলাদেশের, ওই পাথরের কোনো দাম আছে?
পাথরের কোনো দাম আছে? তাহলে জনগণ অবশ্যই এটা চোরের দাম কিনবো, মানে 10,000 টাকার মোবাইল 2,000 টাকায় পাইতেছে, তাহলে কি করছে? সেও কিন্তু ভাগে চুরি করছে। জনগণ কিন্তু ওই চোরের উৎসাহ দিছে, উদ্দীপনা দিছে যে আমি যদি তুমি কম দামে চুরি করে এনে দাও আমি টাকা দিতেছি তোমারে। এই কারণে হলো জনগণ খারাপ। আপনি এই প্রশ্নটা আবার করি যে আপনি আজকেও মানে গবেষণা করেন যে আপনার এলাকায় ভালো মানুষ বেশি না খারাপ মানুষ বেশি, আপনি দেখবেন যে হাজারে একজনও ভালো মানুষ নাই। এই কারণে এখানে দোষ গুণ সবারই আছে, কিন্তু দোষ গুণের মধ্যেও কোয়ালিটি আছে। তাহলে মানে চরম লেভেলের মানুষ যখন খারাপে পৌঁছায় যায় তখন এই আপনার খারাপের সংখ্যাটাই বেশি থাকে। আজকে আপনি একটা ইয়ের অনুষ্ঠান করেন, একটা মিলাদ মাহফিলের অনুষ্ঠান করেন, আর একটা গানের অনুষ্ঠান করেন, দেখবেন যে গানের অনুষ্ঠানে হাজার হাজার লোক চলে আসছে, এইদিকে কম। ঠিক আছে, দুই একটা মিলাদ মাহফিলে মানুষ বেশি হবো, যেমন মিজানুর রহমান আজহারী, আমির হামজা, এদের অনুষ্ঠানগুলো অন্যরকম। তো সাধারণ দিকে ধর্মের দিকে দেখতে গেলে তো আপনার সবই সমান, তাই না? আর যে মানে ওই যে বর্তমান তো রাজনীতি নিয়ে কিছু কথা বললে মানে বললেই তো সমস্যা, বলা যাবো না। তারপরেও একটা কথা আপনাদের বলি যে এলাকায় একটা মানে একটা এলাকায় চোর আছিল অনেকগুলা, তো অনেকগুলা চোর আছিল, তো চোরের মধ্যে তো সবাই পালায় টালায় গেছে গা। কিছু চোর মানে এলাকার মানুষে চিন্তা করছে এই চোরগুলার আমরা দেশে রাখবো না, এদেরকে আমরা বিতাড়িত করে দেবো, ঠিক আছে, এদের আর দেশে রাখুন যাবো না, এরা খুব ঝামেলা করবো, এরা খুব অপরাধ করছে, একে আমরা এলাকার থেকে বের করে দিই। এর মধ্যে একজন সুশীল মাতবর আছে, সুশীল মানে সুশীল লোক, ভদ্রলোক। তাদের কাম হলো বুদ্ধি দিয়ে কেমনে মানুষের বারোটা বাজায় দেয়, জীবনে কোনো কাজ করবো না, কাম করবো না, আকাম করে মানে সুশীল সাজবো যে আমি খুব জ্ঞান দিলাম, ঠিক আছে, জ্ঞান দেয় মানুষের ক্ষতি করবো। তাই বুদ্ধি দেবো যে লোকগুলা তোমরা চুরি করা বন্ধ করে দিবে, এত বছর এই লোকগুলা চুরি করছে, তাহলে এদের অধিকার ক্ষুণ্ণ করা হইলো না। বর্তমান কিছু কিছু লোকের টকশোতে এই ধরনের কথা বলে, এত বছর ধরে লোক চুরি করছে, তাহলে লোকটা চুরি করবো কোথায়? এত একটা চুরি করার জায়গা থাকা লাগবো, নইলে লোকটার মানে চোরের অধিকার ক্ষুণ্ণ করা হইলো। এরকম লোকজনও দেখা যায়। তো বর্তমান যে একটা রাজনৈতিক একটা জরিপ হয়েছে, কোন দল কত পাইছে, মানে কোন দল কত পাইছে বা কোন দল কত সমর্থক, এটা বললাম না। কিন্তু 62% মানুষ হলো আপনার নীরব এখনো, তারা কোনো দলের সমর্থন দিতেছে না, না এনসিপি রে, না জামাত রে, না বিএনপি রে, ঠিক আছে। তার মানে এই মানুষগুলা কারা? এই মানুষগুলা হচ্ছে নীরব, চুপ, নিরপেক্ষ। এরা মানে তার মানে কি বোঝা যাইতেছে যে এরা আপনার ই চাচ্ছে না, কোনো রাজনৈতিক দলকে তারা পছন্দ করতেছে না বর্তমানে। এই মানুষগুলারে যদি কেউ ই করতে পারে, কাভার করতে পারে বা কারো নিয়ন্ত্রণে নিয়ে যেতে পারে, তাহলে সে সরকার হইতে পারবো।
কেন আপনি নিয়ন্ত্রণে নেবেন কিভাবে? ভয় দেখায় হাত কেটে ফেলামু, পাও কেটে ফেলামু, ভোট না দিলে যাইতে দেবো না, ঠিক আছে, এই সমস্ত কথাবার্তা যদি বলেন, বর্তমান যুগে কথাবার্তা বললে খুব মাইফে জুইকে হিসাব করে বলতে হইব। কারণ আপনি একটা কথা বলবেন, কালকেই সেটা ভাইরাল, প্রত্যেকে ভাইরাল হয়েছে, কেমনে ভাইরাল হয়েছে আপনি নিজেও জানবেন না। যারা এই কথাগুলো বলতেছে তারা কিন্তু অলরেডি ডেড স্পেয়ার, ঠিক আছে, তারা এই টেকনোলজি সম্বন্ধে ধারণাই নেই, তারা ওই আদিম যুগের হিসাব নিয়ে পড়ে রয়েছে, ঠিক আছে, আদিম যুগের হিসাব নিয়ে পড়ে রয়েছে। বর্তমান এআই এর যুগ, চ্যাট জিপিটির যুগ, এই যুগে এসে যদি আপনি আদিম যুগের কথাবার্তা বলেন যে ভোট না দিলে হাত কাটা হেলামু, পা কাটা হেলামু, তাহলে এগুলো তো সাথে সাথে ভাইরাল হয়ে যাইতেছে। এগুলো মানুষের ক্ষতি করতেছে, আপনার নিজের ক্ষতি, ব্যক্তিগতভাবে ক্ষতি, দলীয়ভাবে ক্ষতি, এটা দলের বারোটা বাজায় ছাড়বে সমস্ত লোক যদি এই ধরনের কথাবার্তা যদি কোনো রাজনৈতিক ব্যক্তি বলে। হ্যাঁ, একজন আর একজনকে বলতে পারে, সাধারণ মানুষ একজনকে বলে তোর মারমু, তোর এটা করবো ওটা করবো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু দলীয় কোনো পদ পদবি থেকে কেউ যদি এ ধরনের কথা বলে, তারা মেন্টালি সিক করা ছাড়া আর কি বলে। এ জোর করে ভোট নেওয়া বা এই জন্যই তো এত কিছু, মানে মানুষ শান্তিতে ভোট দিতে পারে, তার মতের অধিকার প্রকাশ করতে পারেন, ভোট দিলে বাঁচতে যাইবার দিব না, হাত পা কাটা রেখে দিব, এগুলো তাদের মানে টেন্ডেন্সি কিছু কিছু মানুষের, ঠিক আছে। এটা কোত্থেকে কি মানে কি বুঝে কি কয় আল্লাহ মাহমুদি জানে, বা দলের কাছে ভালো সাজবার নিয়ে কয় কিনা আল্লাহ ভালো জানে, আসলে কি মনে করে কয়, তারা দলের থাকে ভালো ভালো সাজবার নিয়ে কয়। যাই হোক, সামনে তো নির্বাচন হবে কি না হবে সেটা এখনো মানে ওইভাবে বোঝাতেছে না যে কোন দল কি নির্বাচন করে না করে। তো ওই যে প্রথমে যে কথা বলছিলাম, জনগণ যদি ভালো হয় তাহলে সে দেশের সরকারও ভালো হওয়া সম্ভব। জনগণ অটোমেটিক তেল মারে, জনগণ কিন্তু মেন খারাপ। তারা সে একজন রাজনৈতিক দলে তেল মারবো, একজন নেতারে তেল মারবো, তারপরে 5 টাকার চা খাইবো, মিছিলে যাইবো, কিন্তু কেউ মাগনা যায় না, ওই টাকা না দিলে ঝগড়া করে, আমরা দেখছি। হ্যাঁ, আমি আইছিলাম মিছিলে, আমি 10 জন পোলান নিয়েছিলাম, আমার টাকা দেন নাই, আমি আপনার মিছিল করছি, হ্যান করছি ত্যান করছি, কাল থেকে অন্য নেতার মিছিলে যাবো, এই ধরনের কথাবার্তা সাধারণ জনগণ বলে, এটা আমরা জানি, ঠিক আছে। বাদাম খাইতে খাইতে বাড়িতে আসে মিছিল করছি, বাদাম খাইছি, আজকে জিলাপি পাইছি, আবার পোলানে কয় যে এই নেতার কাছ থেকে এত টাকা বেশি নিছে, আমাকে ভাগে কম দিছে। তাই এই ধরনের ছুটকা ছাটকি ঝামেলা এগুলা থাকে, এগুলা থাকবোই। আর এগুলা মিছিল দেখে কখনো আর করণ যাবো না, ঠিক আছে। তবে যে কথাটা বলতেছিলাম যে জনগণ হলো মেন খারাপ। জনগণ যদি ভালো নেতা নির্বাচন করে, মানে নেতাটা কীরকম হবে, যে আল্লাহরে না ভয় পায়, হ্যাঁ আপনারা কীভাবে ভয় পাবো? যে আল্লাহর ভয়ে নামাজ না পড়ে, যে আল্লাহর ভয়ে মসজিদে না যায়, যে আল্লাহরে ভয় না পায়, সৃষ্টিকর্তারে যে ভয় না পায়, সে সাধারণ মানুষের কাছে ভোট দিলেই কি আর না দিলেই কি, সে কোনো মানুষের কল্যাণে আসবো? অসম্ভব। সৃষ্টিকর্তার আদেশই মানে না, আর আমি আপনি তো সাধারণ চুনো বটি, আমার কথা কেরা মানবো? আমরা ভোট দিয়ে নেতা বানাইলে কি আর না বানাইলে কি, তার দিয়ে কোনো উপকার হবো? এই জনগণ কি করে তা ওই দেখে হয় না, যার কাছ থেকে দুইটা খাওয়ান যাবো, যারে দিয়ে অবৈধ কিছু করান যাবো, তারাই মনে করেন যায় ভোটটা দিব, দিয়ে পরে কবো যে হ্যাঁ আমার নেতা খারাপ, এটা এটা ঠিক আছে, আমার মা এই করে নাই, এ চুরি করছে, ডাকাতি করে। তুমি ভোট দিলে চোরের রেতে চুরি করবো না, ডাকাতি করবো না।
তারপরে মনে করেন যে এই লোকগুলাই আবার কি করব, মানে একটা সরকারি একটা সাইডের লোক নিব 50 জন, ইন্টারভিউ দিছে 500 জন, কিন্তু ওরা কিন্তু 50 জন লোক ঠিকই নিব, সিলেক্ট করছে 50 জন। এর মধ্যে মনে করেন যে ওই যে আমি কোথায় যে আমি দিব 5 লাখ টাকা দিয়েছি, আমি 10 লাখ টাকা দিয়েছি, এই টাকাগুলো কেটে দেয় জনগণ অবৈধভাবে সে লাইন ব্রেক করে ওই ঘুষ দিয়া মানে ওই লোকটারে খারাপ বানায়। টাকার লোভ সবারই আছে, কমার বেশি মানুষের লোভের একটা লিমিট আছে। আপনি হয়তো 5,000 দিল 10,000 দিল আপনি নিলেন না, কিন্তু 10 লাখ 20 লাখ দিলে তখন আপনি অটোমেটিক মডিফাইড হয়ে যাবেন। এটা সবাই হইব, হয়তো দুই একজন না হইতে পারে। এই জনগণ যদি ঠিক থাকে, জনগণ যদি ভালো থাকে, তাহলে কিন্তু দেশের সরকারগণ, প্রশাসনগণ সব কিছু ভালো করা সম্ভব। মূল সমস্যা হয়েছে জনগণ এখন কি করবো দিশা পাইতেছে না, ঠিক আছে। যাই হোক, যে 62% নীরবতা আছে না, এই নীরবতা নিয়ে রাজনীতির মধ্যে একটা খেলা হবে। দেখা যাক সামনে কি হয় না হয়, ভবিষ্যৎ তো আমিও জানি না, আপনিও জানেন না। তবে আমাদের যে মতামত বা আমি যেটা মনে করতেছি, অবশ্যই একজন ভালো মানুষকে ক্ষমতায় আনা উচিত, যে মানে আল্লাহ ভীরু, ঠিক আছে, ইসলামিক কোন মাইন্ডের লোক, যার মধ্যে সততা, নিষ্ঠা এবং ইনা আছে, চুরি চামারের দান্দা না আছে, সেই সমস্ত লোকজন ক্ষমতায় নিয়ে আসা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।